নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে গেল। প্রথমেই যেটা বলি যে বিভিন্ন সমীক্ষা সংস্থা যে পূর্বাভাস দিয়েছিল সারা দেশের ক্ষেত্রে বা আমাদের রাজ্যের ক্ষেত্রে, সমস্তটাই কিন্তু উল্টো হয়ে গেল, অর্থাৎ কারও সমীক্ষা মিলল না। এই প্রথম এক্সিট পোল সম্পূর্ণ উল্টো হলো, উল্টো কথা বলল এবং রেজাল্ট হলো উল্টো, অর্থাৎ এক্সিট পোলের কোনো এক্সিট পোলই মিলল না। প্রথমেই আসি এই রাজ্যের ক্ষেত্রে। এই রাজ্যে যে ব্যাপক মানে গেরুয়া ঝড়ের কথা উঠবে বলা হয়েছিল বিভিন্ন এক্সিট পোল সংস্থা, তার উল্টো হলো। এই রাজ্যে যেটা হলো সবুজ ঝড় হলো, উল্টে গতবারের থেকেও ভালো আসন পেল তৃণমূল কংগ্রেস। এমনকি দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও দুর্দান্ত ব্যবধানে ডায়মন্ড হারবার কেন্দ্রে জিতলেন। গতবার এই রাজ্য থেকে bjp 18টি আসন পেয়েছিল, এবার সেই আসন তারাও ধরে রাখতে পারল না। তাদের এখনও পর্যন্ত যা ঘোষণা হয়েছে তাদের 12টির মতো তারা আসন পেয়েছে। আর তৃণমূল কংগ্রেস গতবার পেয়েছিল 22টি, এবারে তারা 29টি আসন পেয়েছে। এবং কংগ্রেসের অধীর চৌধুরী বহরমপুর কেন্দ্রে হেরে গেলেন, একমাত্র ঈশা খান চৌধুরী জিতলেন। অর্থাৎ এই এমন এমন দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে জিতলেন কীর্তি আজাদ, তেমনি অধীর চৌধুরী অর্থাৎ বহরমপুর কেন্দ্র থেকে জিতলেন ইউসুফ পাঠান, যেটা বিভিন্ন যে সমীক্ষা এজেন্সি তারা ভাবতেই পারেনি যে এত ভালো রেজাল্ট হবে, এবং তারা কখনোই এই দুই বহিরা প্রার্থীকে অর্থাৎ ইউসুফ পাঠান বলুন বা কীর্তি আজাদ জিততে পারে এমন আভাস কখনো দেয়নি। অর্থাৎ সম্পূর্ণ মানে এক্সিট পোল যা ছিল সম্পূর্ণ উল্টো ফল হয়েছে। কোথাও যেন পশ্চিমবঙ্গের মানুষ তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখলো, অর্থাৎ মোদি গ্যারেন্টি এখানে কাজ করলো না। শুভেন্দু যে বিজেপির যে মুখ ছিল শুভেন্দু, তিনি অনেক পিছিয়ে পড়লেন না, তার শুভেন্দুর ম্যাজিকও কাজ করলো না। জানি না, এই প্রথম দেখলাম যে কোনো সমীক্ষায় মিলল না, যেটা আগের কোনো নির্বাচনে এতটা এরকম হয়নি। আগে হয়েছে কিন্তু কাছাকাছি গেছে, কিন্তু এখানে এবারে একদম যে বিরোধীরা ধরাশায়ী হয়ে গেছে, যেটা এক্সিট পোলের কোনো আভাস ছিল না। অর্থাৎ এই রাজ্যে দাঁড়িয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বারবার দাবি করেছেন যে তারা সমীক্ষা মানেন না এবং তৃণমূল কংগ্রেস এখানে ভালো ফল করবে, 30টা 31টা বা 32টা আসনও পাবে। তো তাদের সমীক্ষায় দেখলাম মিলে গেল। অর্থাৎ যেটা যে এক্সিট পোলের নামে যা বলা হচ্ছিল তা কিন্তু সমস্তটাই কিন্তু উল্টো হয়ে গেল। এবারে নির্বাচন সব কিছু তছনছ করে দিল। আর এটাই তো বারবার বলেছিলাম যে ভোট দেয় মানুষ, অর্থাৎ মানুষ কাকে ভোট দেবেন এটা বোঝা কিন্তু খুব মুশকিল যতক্ষণ না ইভিএম খোলা হবে। ঠিক একইভাবে দেশের ক্ষেত্রেও তাই, যে bjp এককভাবে সংখ্যাগরিষ্ঠতা মতো জায়গায় এলো না। bjp 241টার মতো আসন পেয়েছে, যে সরকার করতে গেলে 272টি আসন দরকার, যদিও এনডিএ 295টির মতো আসন পেয়েছে। কিন্তু bjp র ক্ষেত্রে এখন যেটা হলো যে bjp কে নির্ভর করতে হবে যে অন্য দলগুলো, এনডিএর অন্য দলের ক্ষেত্রে, অর্থাৎ আর দাদাগিরি চলবে না। কোথাও দেশেও কিন্তু মোদি ম্যাজিক কাজ করলো না, তাও নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী তিনি জিতলেন মাত্র লক্ষাধিক ভোটে, যেখানে এই রাজ্যের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় 6 লক্ষ ভোটে জিতলেন। তাই কোথাও এই রাজ্যের পাশাপাশি সারা দেশে bjp কে অনেকটাই কিন্তু পিছনে ফেলে দিল এই 2024-এর লোকসভা নির্বাচন, যেটা কেউ কেউ ভাবতে পারেনি যে bjp এতটা পিছিয়ে পড়বে। সত্যি যে আবার বলছি যে এক্সিট পোল যে সংস্থাগুলো করেছিল, সমস্ত বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন অন্যান্য সংস্থা তারা এক্সিট পোল করেছিল, সেই এক্সিট পোলে কিন্তু কোনো রকম কোনো এক্সিট পোলই মিলল না, সমস্তটাই এক্সিট পোলের উল্টো। অর্থাৎ দেশে যেমন গেরুয়া ঝড় বর যে পূর্বাভাস দিয়েছে, দেশে গেরুয়া ঝড় তো বইলই না, উল্টে অন্য রেজাল্ট হলো। এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে এবারে bjp ভালো ফল করবে, একটা গেরুয়ার একটা মানে গেরুয়ার অর্থাৎ শুভেন্দু অধিকারীকে তিনি তার নেতৃত্বে এক bjp একটা ভালো ফল করবে, পুরোটাই উল্টো। বরঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ভালো ফল করে দেখিয়ে দিল যে পশ্চিমবঙ্গের মানুষ এখনও আস্থা রাখে তৃণমূল কংগ্রেস এই দুই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে। কারণ তাদের যে সামাজিক প্রকল্পগুলো তারা রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন সাধারণ মানুষকে দিয়ে, সেইগুলোর উপরই তার মানুষ আস্থা রাখে। অর্থাৎ অনেকটাই মমতা ম্যাজিক কাজ করেছে এখানে, তেমনি দিল্লিতে কাজ করেনি নরেন্দ্র মোদী ম্যাজিক। অর্থাৎ সব মিলিয়ে বলতে হয় যে এবারে কিন্তু নির্বাচনে যে ফল দেখছি, তাতে আগামী 2026-এর এই রাজ্যের বিধানসভার ক্ষেত্রে তৃণমূল অনেকটা এগিয়ে রইল, তাতে কোনো সন্দেহ নেই। তৃণমূল অনেকটা স্বস্তিতে, যেভাবে যে হাওয়া উঠেছিল, যে বিভিন্ন সমীক্ষা সংস্থা ভোটের আগে থেকে যেভাবে সমীক্ষা করছিল, তাতে অনেকেরই ধারণা হয়ে গেছিলো যে এই রাজ্যে এবারে তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে পড়বে। পিছিয়ে তো পড়লো না, উল্টে দুর্দান্ত রেজাল্ট করে দেখিয়ে দিল যে এই রাজ্যের মানুষ এখনও মমতা গ্যারেন্টির উপরই নির্ভরশীল। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আপাতত শেষ করার আগে শুধু এটুকুই অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।